বিসমিল্লাহর বরকত। কিসের বরকত?
বিসমিল্লাহর বরকত।
বিসমিল্লাহর অনেক বরকত আছে। তুমি যে কোনো ভালো কাজে বিসমিল্লাহ পড়লে আল্লাহ তাআলা কি করবেন? বরকত দান করবেন। এবং আল্লাহ তাআলা ওই লোকটাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কোথা থেকে মুক্তি দিবেন? জাহান্নাম থেকে মুক্তি দিবেন। জাহান্নামে 19 জন ফেরেশতা আছে। কতজন ফেরেশতা?
19 জন।
এই 19 জন ফেরেশতার কপালের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ লেখার কারণে জাহান্নামের আগুনে ওই ফেরেশতাদের কি হয় না, কোনো কষ্ট হয় না। সবসময় আগুনের কাছে থাকলে মাথা ব্যথা করে, ঠিক না?
জি।
কিন্তু ওই ফেরেশতারা এই আগুনের কাছে আছে, ফেরেশতাদের তো কোনো দোষ নাই, কিন্তু তারা পাহারা দেয়। এখন আল্লাহ তাআলা তাদের 19 জন ফেরেশতার কপালে বিসমিল্লাহ রেখে দিছে, এখন আর তাদের জাহান্নামের আগুনে কি হয় না, কোনো কষ্ট
হয় না।
এই জন্য মাথা ব্যথা করলে বিসমিল্লাহ লিখে রাখলে কি মাথা ব্যথা ভালো হয়ে যায়। এরকম অনেকের হয়, আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে ভালো করে দেন। তো বিসমিল্লাহর বরকত কি দেখো, একটা পুরুষ ছিল কাফের, পুরুষ ছিল কি?
কাফের।
তার স্ত্রী ছিল মুমিন, মুসলমান। এখন ওই মহিলায় যে কোনো ভালো কাজ করার সময় শুধু বিসমিল্লাহ বলে। কি বলে? বিসমিল্লাহ বলে। এখন কাফের লোকটা কয়, আমি আমার স্ত্রীরে কি করবো, অপমানিত করবো। সে যে কোনো কাজের মধ্যে শুধু বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ কি বলে। তো যাক, আমি কাফের, আমার স্ত্রী মুসলমান, বিসমিল্লাহর বলে অনেক বরকত আছে, আমি দেখবো, তাই আমার স্ত্রীর আমি অপমানিত করবো। তো কাফের লোকটা তার স্ত্রীর কাছে একটা টাকার ব্যাগ এনে দিছে। স্ত্রীকে বলে যে এই ব্যাগটা তুমি রাখো। স্ত্রী ব্যাগটা ধরছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাগটা ধইরা ব্যাগটা ঘরের মধ্যে এক জায়গায় নিয়ে আবার টাকার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বইলা মহিলা কি করছে, রাখছে, ঠিক আছে? রাখার পরে এখন যখন মহিলা ঘর থেকে বাইরে গেছে, তার স্বামী ঘরে ঢুকিয়া ওই ব্যাগের টাকা আর ব্যাগটা কি করছে, নিয়ে গেছে। লুকায় কি করছে, নিয়ে গেছে। লুকায় নিয়ে এখন সেই স্বামী এই কিছুক্ষণ পরে এসে তার স্ত্রীকে বলে কি যে টাকার ব্যাগটা দাও, টাকার ব্যাগটা কি দাও। এখন মহিলা যে জায়গায় টাকা রাখছে ওই জায়গায় হাত দিছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর টাকার ব্যাগ কি করছে মহিলায় পায়া ফেলাইছে। কিন্তু ব্যাগ তো স্বামী চুরি করে কি আগে নিয়ে গেছে। এখন মহিলা বিসমিল্লাহ বলে হাত দিছে আর টাকার ব্যাগ কি করছে, পায়া ফেলাইছে। এখন তার স্বামী বলতেছে যে আরে তুমি কিভাবে এই টাকার ব্যাগ পাইলা, টাকার ব্যাগ না আমি চুরি করে কি নিয়ে গেছি। মহিলা বলতেছে এটা আল্লাহর নামের বরকত, আমি বিসমিল্লাহ বলে হাত দিছি আর আল্লাহ টাকা আমার হাতে কি দিয়ে দিছে। তখন সেই কাফের স্বামীটা এই বিসমিল্লাহর বরকত দেখে কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। এই জন্য তোমরা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবা, পড়ার শুরুতে বিসমিল্লাহ বলবা, এই জামা কাপড় পরার সময় ডাইন হাত আগে দিয়ে বিসমিল্লাহ বলবা, ঠিক আছে কথাটা? যে কোনো ভালো কাজে সবসময় কি বলবা, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আল্লাহ তাআলা কি করবেন, বরকত দান করবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে ইসলামের বাণী পেজটি ফলো দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।